হ্যাঁ।
বাপ ও মা গো, ও চাচা, এরাক এরাক খাম দে এরাক ডানা টান করো, যাক এটা ধরো।
নিচে নিচে মনে নিচে।
সে লোক কামিজটা খুলে নেই, কি কন? দৌড় মারলে বিপদ আমার হবো না, বিপদ তোরই হবো। আরে আরে শুনছেন কনিয়া দৌড় মার খারাও। এই জানোয়ারটা ব্যাগের ভিতরতে বাই করো, বাম হাত দিয়ে, এ হাত দিয়ে বাই করো, কাম মারতো না, বাই করো, বাই করো। অনুসব ভাই, এই জানোয়ারটা বাংলাদেশে বিছাইলে পাবেন না। এই যে আমি জামালপুর স্টেশন থেকে টুকাই নিয়ে এসেছি, বাংলাদেশে নাই।
হ্যাঁ
বাপ চালু বিসমিল্লাহ। এটার ভিতরে বাম হাত দেও, দিবা যাইবা দেহসি কোন মুরগির বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কবিতরের বাচ্চা, কুত্তার বাচ্চা না আছে কিছু? হ্যাঁ আছে।
ওই দেখো,
বিসমিল্লাহ করে 200 ব্যাগের ভিতরে দেও, ক দিলাম টাকা হয়ে যাও, দেও।
দুজনে চলে যায়, একটু খারাপ, একটু ভিডিও কর। ওই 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 দুজনে চলে যায়। এনে ঢুক নিচে।
কে দিছে?
দিছে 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 দিছে।
কথা কয় না, দিছে। সবাই একটু কথা কইেন ভাই, আপনার ছাগল দা হরান হরান, এখানে এনো জায়গা নাই, ছাগল ঢুকাই দিছে।
হ্যাঁ উনতি খারাপ, উনতি। ছাগল না, সাইকেল।
কয় টাকা দিছ?
200 টাকা।
কত?
200।
আচ্ছা ভাই, সবাই একটা কথা কন, এই টাকাটা দিছে, এই টাকাটা কি একটা একটা করে বাইর করবো না ব্যাগটা একবার ডাইলা দিব? না একজন করলে হবো না, সবাই একবারে কন ডাইলা দিব না বাইর করবো?
ভাই এটা একটা একটা
একজন করলে তো হবো না, সবাই কন ডাইলা দিব। ওই তো একজন করলে কেমনে? সবাই একসাথে কন ডালমু না বাইর করবো?
11।
সবাই কন। হ্যাঁ বাইর করবো না ডাইলা দিব? বাইর করবো। তুমি বিসমিল্লাহ কয়ে কয় টাকা দিছ?
200 টাকা।
বিসমিল্লাহ কয়ে টাকাটা বাই করো, বাই করো, হাত দাও, তোলা করো, বাই করো।
দেয়া নাই, দেয়া নাই তো, দেয়া নাই।
হ্যাঁ মিশা কথা কইস না।
কে আছে যে?
হ্যাঁ আছে, খুদে কয় টাকা?
200।
টাকা 200।
আমি কই টিয়া ও 200। আলাম শুনছেন সুন্দর মেয়ে, এ ভাই কথা কবেন না, এ নালা সুন্দর মেয়ে দিয়েছে। আমি কই টাকা, আমি কই ই ও আরে দা ফুদাও। কয় উস্তাদ, উস্তা না, আমি উস্তা কবার কইছি।
উস্তাদ,
কয় উস্তাদ শিখাই দেন, দেখাই দেন।
উস্তাদ শিখাই দেন, দেখাই দেন, আমি টাকা বানায়া
কও আমি টাকা বানাইয়া বিয়া করবো। এটা মন তো ভয় নাই। ক বিয়া করবো, ফুদাও।
বিয়া করবো।
হ্যাঁ কি বিয়ে করার বয়স হয়েছে আসলে? এটা হলো মন্ত্র মেয়ে, টাকা বানানি মন্ত্র, টাকা বানানি মন্ত্র। দেখেন আসলে ভাই কি জানেন, জাদু বলতে কিচ্ছু নাই। আমি যদি ভাই টাকা যদি বানাবার পাইতাম তাহলে ভাই এনে বগল বগল শুধাইতাম না। আসলে কি জানেন, এই যে 200 টাকা নোট, এই 200 টাকা নোটটা ভাই আমাদের পকেটে চিবাচ্ছিল, এই পকেটে চিবাচ্ছিল এই 200 টাকা নোট। আমি তার হাতে যখন মাটিটা দিই, এই জায়গা থেকে এই জায়গাতে আস্তে আস্তে দলা দিতে দিতে আমি এই চিবার থেকে এই টাকাটা বাই করে হাতে নিছি, কেউ ধরতে পারেন নাই। আবার এই টাকাটা ব্যাগের ভিতরে ঢুকাইছি হারাইয়া, তাও টের পান নাই। এখন আপনাদের পকেটে ঢুকাই দিব, দেখেন আপনারা ধরা হান কিনা। এটা একটা টেকনিক, জাদু না ভাই, প্র্যাকটিস। দেখেন জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ।